Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে 7:30। এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে যা সমস্ত কাজ থাকে আমার কিন্তু হয়ে গেছে। তারপর চলে আসলাম দেখো ঠাকুর ঘরে। ঘরের পুজোটা মা দিবে। ঠাকুর ঘরটা ভালো করে মুছে আমি চলে আসলাম তুলসী গাছে জল দেওয়ার জন্য। তো তুলসী গাছে জল দিয়ে যে গিয়েছি আমি শিব মন্দির কাছে পুজো দেবো, তো তখনই দেখি দিদি ওরা গেট খুলেনি। তো তারপর আমি আবার চলে আসলাম চটজলদি করে রান্নাঘরে, কারণ ভাবলাম যে না রান্নাটা কি সেরে নিই, তারপর শিব মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে আসবো। আর বরমশাই এখন সকাল সকালই চলে যাচ্ছে, তো রান্নাটাও একটু তাড়াতাড়ি করে দিতে হয়। তো তার জন্যই আর কি যে তাড়াতাড়ি করে উঠে তো যা কাজ থেকে কি করে নেওয়ার চেষ্টা করি। সকালে ভাত ডাল এইসবই কিছু রান্না করে দেওয়ার চেষ্টা করছি, কারণ ও তো এমনিও সকালে ভাতটাই খেয়ে যায়, আর এখন একটু তাড়াতাড়ি যাচ্ছে, খেতে ইচ্ছে করে না ওর ভাত, কিন্তু তাও ওকে জোর করে ভাতটাই দিই, কারণ দোকানে গেলে তেমন একটা সময় পায় না, কারণ এখন একটু পুজোর বাজার চলছে সেই কারণে। আর যাই হোক, তারপর দেখো আমি এখানে ভাতটাও সাইডে বসিয়ে দিয়েছিলাম, আর এখানে আমি বেগুন আর পটল ভাজছি, আর সয়াবিন দিয়ে কোয়াশ দিয়ে একটা তরকারি করব আলু দিয়ে। তো এখানে দেখো আমি কিন্তু ভাতটা নামিয়ে আবার এই সাইডে গ্যাসে দিয়ে দিলাম, কারণ এই সাইডেরটা একটু আঁচ একটু কম আর এটা একটু বেশি, সেই কারণে। আমার তো মনে হচ্ছে এবার দুর্গাপূজায় নতুন শাড়ি পরা যাবে না, রেনকোট পরেই ঘুরতে হবে। এখন কয়েকদিন থেকে যা বৃষ্টি হচ্ছে কি বলবো জানি না এই দুর্গাপূজার সময় কমবে কি না। কমলে তো ভীষণ ভালো, না কমলে তো মনটা ভীষণ খারাপ হয়ে যাবে। সারাটা বছর আমরা এই দুর্গাপূজার জন্য ওয়েট করি যে কবে আসবে, নতুন জামা কিনবো, নতুন সব কিছু আর কি, নতুন জুতো, নতুন সব পরে আমরা ঘুরতে যাব, এই এক আশা নিয়ে বসে থাকি। কিন্তু এই আশাটা যদি ভঙ্গ হয়ে যায় কেমন লাগে বলো তো? আর এই বৃষ্টি যে শুরু হয়েছে কয়েকদিন থেকে কমছে আর না। আমার বৃষ্টি ভালো লাগে, কিন্তু এই যে পুজো মানে কোনো একটা ওকেশন থাকলে তখন কিন্তু আর ভালো লাগে না এই বৃষ্টি। তো কয়েকদিন থেকে তো ভালোই লাগছিলো, আর এখন আবার মনে হচ্ছে যে না একটু বৃষ্টিটা কমে গেলে বেশ ভালো হতো। আর বেগুন আর পটলটা কিন্তু ভাজা হয়ে গেছে। তারপরে এখানে সয়াবিনের আর কোয়াশ দিয়ে একটা তরকারি বানিয়েও নিয়েছি। দেখো এটা না একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তার জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছে। সকালে এভাবে বানালে আমি এভাবে মানে কোয়াশ বা আলু যাই হোক একটু সেদ্ধ করে নিই, একটু তাড়াতাড়ি সোমবার দিয়ে দিলে তাড়াতাড়ি কি সেদ্ধ থাকলে হয়ে যায়। তো তারপর আমিও চলে আসলাম দেখো শিব মন্দিরে। আসার সাথে সাথে বড় চলে এসেছে, তো বড় আগে পুজোটা দিয়ে চলে গেল। তারপরে যেখানে আমি ভালো করে বসে যখন পুজোটা দেবো। আজকে শান্তি লাগছে কেন জানো, রান্নাবান্না হয়ে গেছে না। আর যেদিন রান্নাবান্না থাকে ওই দিন না খুব মনটাতে বলতে থাকে তাড়াতাড়ি পুজোটা দিয়ে তোর রান্নাবান্না করতে হবে। যখনই সে পুজোটা দেবো তখনই এইসব আর কি তাড়া দিতে থাকে মনের ভিতরে।
তো আজকে আর তেমন তাড়া দেয়নি, আজকে মন খুলে পুজোটা দিলাম বসে। তো যাই হোক দেখো আজকে কিন্তু অনেক কয়েকটা ফুল উঠিয়েছে মা, আর গাছে কয়েকদিন থেকে মানে ফুল ভালোই ফুটছে। আর এখন তো ঠান্ডার দিন চলে আসছে, তেমন আর কি ফুল ফুটবেও না, এখন আস্তে আস্তে কমে যাবে। তো এখানে দেখো আমার পুজোটা হয়ে গেছে, এখন আরতি করে চলে যাবো আমি ঘরে। তোমার জন্য না বাবা নতুন জুতো এনেছে। দেখো মামাকে কখন থেকে ডাকছি উঠছে না, জুতার কথা শুনেই দেখো উঠে পড়েছে। এই দেখো,
দেখা তো কোনটা হয়।
দেখো তো, দেখো,
বড় হবো নাকি?
হ্যাঁ মনে হয়, দেখো তো পছন্দ হয়েছে।
এটা ছোট আচ্ছা পরো একটা, তবে ছোট এনে দাও।
আসো পরিয়ে দি।
একই একই, এটা বড় এটা ছোট।
এটা সেম বাবা, দেখাও দেখাও।
এই যে একই দেখ, বড় হবো কেন, তোমার জন্য ছোট আনতে হবে। এই যে একই একই, একটা বড় একটা ছোট।
তো বরমশাইকে ভাতটা দিয়ে দিয়েছিলাম, এখন খেয়ে চলে যাবে এখন দোকানে। তার আগে তো মামামকে আদর করতেই হবে। তো দেখো মশাইটা খুলে দিয়েছি, মামাম একদম ভেতরে ঢুকে আছে আর বাবাকে আদর করছে না, নাকি রাগ করেছে যে জুতাটা একটু ছোট হয়ে গেছে, মানে একটা এনেছে বড় আর একটা এনেছে ছোট।
আপা দাও, চলে যাই। কেন আপা দেবে না? ঠিক আছে,
ও জুতা বড় হয়েছে তার জন্য।
তাহলে আমি বাইক নিয়ে চলে যাই। হ্যাঁ।
তো বর তো চলে গেছে বাজারে, আর এর মধ্যে মামামকেও খাইয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে মামামকে দেখো এখানে নিয়ে বসেছি, একটু পড়াশোনা করাবো। তেমনভাবে তো পড়াশোনা করেই না, শুধু খেলাধুলার মধ্যেই ব্যস্ত থাকে এখনও। আর তেমন একটা জোরও করি না, কারণ সবসময় বলতে থাকে অঙ্গনওয়াড়ি স্কুল থেকে যে এখনই বাচ্চাদেরকে জোর করবে না। তো মামাকে একটু পড়াশোনা করানোর পর আমি চলে গেছিলাম রান্নাঘরে। আজকে আর রান্না বান্না শেয়ার করা হয়নি। তো এখানে দেখো মাছের ঝোল করেছি আর একটা বড়ার তরকারি করেছি, আর সকালে যে সয়াবিনের সবজি ছিল আর শাক আর কাঁচা কলার চোচা সেটা আর কি বাটা করেছি। কাঁচা কলা দিয়ে বড়া করে রসা করেছি আমার জন্য আর মার জন্য। আর মাছ আনা হয়েছিল বরমশাই আর বাবা খাবে তার জন্য, কারণ আজকে তো রবিবার, মা নিরামিষ। তো তারপর রান্নাবান্না সেরে মামাকে স্নান করিয়ে দিয়েছি। স্নান টান করানোর পরে এই যে এখানে কয়েকটা কাপড় বেরিয়েছিল সেগুলো ধুয়ে দিলাম। কে বললাম না এই যে সারাদিন থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, কিন্তু দেখো আজকে বলেছি, আজকে দেখি বৃষ্টি পড়ছে না। যাই ভালোই হলো। আর এই যে কতগুলো কাপড় জমেছিল সব কিন্তু বের করে দেওয়া হয়েছে। আরও কাপড় ছিল সেগুলো আর ধোয়ার ইচ্ছে করছিল না, সেই দেখলাম যে বৃষ্টি পড়ছে না, তো পরের কয়েকটা কাপড় ছিল সেগুলো দিয়ে দিলাম।
দেখো আমার মাম্মাম কি করছে, খেলা করছে। কি করছো, রান্না করছো? হ্যাঁ, এই যে কি রান্না করছো? এখন আর কথা বলবে না। এই কি রান্না করছো? আমাকে একটু খেতে দাও, আমার খিদে পেয়েছে।
রান্না করো, আমার জন্য রান্না করো। কি রান্না করছো? আমি তো মাংস খাই না, আমি তো ডিমও খাই না, আমি পনির খাবো। ভালো করে কথা বলো। হ্যাঁ, পনির খেতে দাও। এটা এভাবে কথা বলছো কেন? ভালো করে বলো। পনির আর ডাল আর আলু ভাজি করো। হ্যাঁ ঠিক আছে। তারপর রান্না করে তারপর আবার তুমি চলে আসো খেতে, তোমাকে খাইয়ে দিব, ঠিক আছে? আচ্ছা।
দুপুরে মাম্মাম আর আমি ভাত টাত খেয়ে কিন্তু একটু শুয়েছিলাম। আজকে আর বরমশাই দুপুরে ভাত খেতে আসেনি, বাবা ওর জন্য দুপুর নিয়ে গেছে, দোকানেই খাবে। তো এই যে দেখো আমি আবার চলে আসলাম সন্ধ্যায় চা বানানোর জন্য। চাটা কিন্তু বানানো হয়ে গেছে। বাবাও তো বাড়িতে নেই, বাবাও দোকানে আছে, সেই কারণে মা আর আমি এখানে দেখো বসে পড়লাম, দুজন মিলে এখানে চা খাচ্ছি। আর কয়েকদিন থেকে আমাদের রাত্রে খেতে খেতে অনেকটাই রাত হয়ে যাচ্ছে, তো অনেকটাই খিদে পেয়ে যায়। তো সেই কারণে আর কি সন্ধ্যায় যে চা আর মুড়ি নিয়েছি। আর মামামকে দিয়েছিলাম ম্যাগি বানিয়ে। কয়েকদিন থেকে না মানে একটু বেশি মাত্রায় হয়ে গেছে, মামাম খেতে চায় না। তো আমি যখনই ওকে খাওয়াতে নিই মাথাটা একটু গরম হয়ে যায়। তো ভাবলাম না আজকে আর মাথা গরম করবো না, ওকে একটু ম্যাগি বানিয়ে দিই। আর ও ম্যাগিটা খেতে বেশ ভালোবাসে। আর ম্যাগি ওকে খুবই কম দিয়ে একদমই দিতে চায় না, কিন্তু এই যে কখনো ইচ্ছে করে পাচ্ছে না, যেই শুনে যে ম্যাগি খাবো ম্যাগি খাবো, তো তখন না দিলেও হয় না, তো তখন একটু দিয়ে দিই। আর বাবা বাজার থেকে আসার সময় দেখো মামার জন্য জুতো এনেছে। মামার যেই জুতোটা লাগে, মানে নিচে যে হাঁটলে একটু লাইট জ্বলে সেই রকম জুতো লাগবে ওর। তো দেখো এবার কিন্তু সেই রকমই এনে দিয়েছে। দেখো ও কিন্তু ভীষণই খুশি হয়ে গেছে। আর সকালে একটু রাগ হয়েছিল, তো এখন আবার দেখো কি খুশি। আমাদের তো নিজেরই জুতার দোকান আছে, তো বরমশাইয়ের যখন যেটা ইচ্ছে হয় মাম্মার জন্য এনে দেয়। আর মাম্মামও কয়েকদিন পর পরই বায়না ধরতে থাকে যে বাবা আমাকে জুতো এনে দেবে। তো দেখো মাম্মাম তো ভীষণ খুশি। আর আজকে ব্লগটাও কিন্তু এখানেই এন্ড করলাম। তোমাদের ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা, রাধে রাধে।